Ulka cinema hall. Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে বরবাদের প্রযোজক এটা বলছেন যে বরবাদ প্রযোজকের একটাই দাবি যে তাদের তাকে কিন্তু সিঙ্গেল স্ক্রিন নিয়ে রীতিমতো টিকিট নিয়ে কারচুপি করা হচ্ছে, সিঙ্গেল স্ক্রিনের হল মালিকরা তাকে অসভ্যতা করছে তার সাথে, যেহেতু সে নতুন। এইটা একটা পরিবেশ, এটা একটা পরিবেশ, তোমরাই বলো। ই টিকিটের সিস্টেম হওয়া বাংলাদেশে ইমিডিয়েটলি দরকার, কারণ বরবাদ সিনেমার যে অন্যায়গুলো হচ্ছে, আমি দেখছিলাম শাহরিন আক্তার সুমি তার একটা ইন্টারভিউ দেখছিলাম, সেখানে আমি দেখলাম তিনি কিন্তু এই কথাটা বারবার বলেছেন, মানে এটা কিন্তু একদমই মানে ঠিক নয় অ্যাকচুয়ালিতে বলা যেতে পারে, মানে আমার একদমই ভালো লাগেনি এই পুরো বিষয়টা। তো আমি জাস্ট সিনেবাজের পেজ থেকেই যাই, সেখান থেকেই বলি, শাহরিন আক্তার সুমি তিনি নিজে একটা ইন্টারভিউয়ের ক্লিপ আর কি দেখছিলাম, তিন মিনিট ধরে তাকে ছাড়া হয়েছে সেখান থেকে। তো এই যে,
থেকে যে আপনারা বের হয়ে যান। আমার ডিস্ট্রিবিউশন টিম, মানে আমার যারা ডিস্ট্রিবিউ মানে যে যিনি ডিস্ট্রিবিউশন করেছেন তার সাথে আমার ম্যানেজার, তারা গিয়ে একটা অ্যাডহক কিছু সিনেমা হলে ভিজিট করেছিল কিছুদিন আগে, দুদিন আগে। আমাদের রিপোর্টে লেখা ছিল সাড়ে চারশো লোক, বাট ওনারা ওইখানে গিয়ে নিজেরা মানে ওনাদের লোক দিয়ে গুনেছে, বলছে পাঁচশো আটাত্তর জন, ওনারা গুনে দেখছে সাড়ে ছয়শোর উপরের লোক, বাট আমার রিপোর্টে, আমার কাছে রিপোর্টটা আসছে সাড়ে চারশো। ওনাদের লোক পাঁচশো আটাত্তর গুনে দিল, সেটা তো নাই। আমাদের লোকজন ওনাদের লোকজন নিয়ে গুলো সাড়ে ছশোর উপর লোক, সেটাও নাই, যেটা লেখা ছিল ওটাই আসছে। তাহলে আপনি বলেন এই যে আড়াইশো তিনশো লোক এটা কোথায় গেল? সেটা আমি একটা একটা ক্লাসের কথা বলতেছি, ডিসির লোক তো আমরা গুনতেই পারিনি।
তোমার সিনেমা হলের নামটা মেনশন করা উচিত, I think.
হুম, বলতে হবে বললে আমরা হলের মালিককে
একদম বলতে হবে।
এটা জয়দেবপুর উল্কা উল্কা সিনেমা হলে এটা হয়েছে, এবং তারা আমার লোকজন থেকে বের করে দিচ্ছে সেখান থেকে যে আপনারা বের হয়ে যান।
ধরবো।
তো যাই হোক, আমি আর এগোতে চাই না, কারণ তিন মিনিট উনপঞ্চাশ সেকেন্ডের একটা ভিডিও। তো এইটা হচ্ছে একটা নতুন প্রযোজকের সাথে এইটা একটা পরিস্থিতি, এটা কি সত্যি এটা কাম্য, এটা কি উচিত? তোমরাই বলো, আমি কিছু বলবো না, তোমরাই বলো, এটা কি সত্যি উচিত? এটা তো ঠিক কাজ হচ্ছে না। এটা তো মানে আমার মনে হয় না একটা একটা প্রযোজক যে ষোলো কোটি টাকা দিয়ে নির্মাণ করে এত বড় একটা ছবি নির্মাণ করলো, এত বড় কিছু করলো, তার সাথে যদি এই জিনিসটা করা হয়। আচ্ছা, আমরা একটা জিনিস কেন বুঝতে পারি না, আমরা মানে একদিনকেই কাটবো, একদিনকেই মারবো, একদিনকেই খেয়ে ফেলবো কেন? সোনার ডিম পাড়া হাঁস বোঝো, সেইটা হচ্ছে এই শাহরিন আক্তার সুমি বাংলাদেশে। তো তাকে যত্ন করে রাখে না কেন ওখানকার ইন্ডাস্ট্রি? মানে আমি এটা বুঝতে পারি না, তাকে মানে বাংলাদেশ চলচ্চিত্র ইন্ডাস্ট্রি এক্ষুনি তার পাশে এসে দাঁড়ানো উচিত। হল কর্তৃপক্ষ যারা সবাই রয়েছে তারা একজোট হয়ে একটা নিয়ম শৃঙ্খলার ভিতরে থাকো। এ কি, যে পারছে ব্ল্যাক করছে, যে পারছে ইয়ে করছে, তো এটা তো আলটিমেটলি দেখো, এটা তো আলটিমেটলি শাহরিন আক্তার সুমির ক্ষতি হচ্ছে।
সে তো আজকে একটা ষোলো কোটি টাকার ছবি বানিয়েছে, কালকে তার তো নিশ্চয়ই টার্গেট আছে সে কুড়ি কোটি টাকার ছবি বানাবে, তারপরে নিশ্চয়ই তার টার্গেট আছে যে সে ছাব্বিশ কোটি টাকার ছবি বানাবে, তারপরে সে তিরিশ কোটি টাকার ছবি বানাবে। বানাবেটা কী করে যদি এরকম তাকে পিছন থেকে ব্যাকস্ট্যাপ করো কন্টিনিউয়াসলি? মানে যারা করছেন অন্যায় হচ্ছে না এটা? ই টিকিটের ব্যবস্থা হওয়া ইমিডিয়েটলি জরুরি। মানে একটা হলে ক্যাপাসিটি সংখ্যা হচ্ছে সাড়ে চারশো, তার ভিতরে সাড়ে ছশো লোক ঢুকিয়েছে, তাদের থেকেও টিকিট নিয়েছে, তা একে কেন টাকা দিচ্ছ না ভাই? তো প্রডিউসারকে তো প্রডিউসারের টাকাটা বুঝিয়ে দাও, প্রডিউসারকে তো প্রডিউসারের। আরে ভাই আজকের দিনে দাঁড়িয়ে তিনি একটা পয়সা বিনিয়োগ করে একটা ছবি নির্মাণ করেছেন, এ কি দান করবেন বলে করেছেন নাকি রে ভাই? ওখানে কি মানে ইয়ে করবে বলে করেছে? মানে এটা এটা সত্যি বলছি খুব ঘোরতর অন্যায়। কেন বলছি, আজকে আমার সত্যি শাহরিন আক্তার সুমির ফরেন মানে ফরে যাওয়ার কোনো দরকার নেই, আমার কি যায় আসে। কিন্তু আজকে এই রকম প্রডিউসাররা যদি চলে যায় বাংলা ইন্ডাস্ট্রিজ থেকে, মানে সেটা বাংলাদেশ হোক বা আমাদের ইন্ডাস্ট্রি যেখান থেকেই হোক, বড় বড় প্রডিউসাররা যদি চলে যায় তাহলে কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি বা বাংলা সিনেমা বড় হবে না, বাংলা সিনেমার বড় স্কেল আসবে না। বড় স্কেল না এলে পরিষ্কার কথা আমাদের বড় টাকা আসবে না, বিনিয়োগের টাকা যত বাড়বে বক্স অফিস তত বাড়বে, সেটা তো দেখতে তত ভালো লাগবে, তো সেটা তো হবে না, কি মুশকিল। আর সেটা যদি না হয় বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিটাই ইটসেলফ পিছিয়ে যাবে। তো এই যে জিনিসপত্রগুলো জানি ঈদকেন্দ্রিক ব্যবসা, আমি সব দিক বুঝতে পারছি যে তাদের অন্য সময় চলে না, যে কারণে তারা এই ধরনের জিনিসপত্র করেন। কিন্তু বিশ্বাস করুন আপনারা যদি একটু সততার সঙ্গে কাজটা করেন, আমার মনে হয় যে সৎ মানুষের ভাতের অভাব হয় না। যারা সৎভাবে কাজ করছেন তাদের ভাতের অভাব হয় না। অসৎভাবে কাজ করলে কিন্তু সত্যি একদিন না একদিন ভুগতেই হবে। এটাই শাহরিন আক্তার সুমি বলেছেন যে আজকে আমার কাছে হয়তো আপনি মানে আমাকে ঠকিয়ে দিয়ে চলে গেলেন, যেহেতু উনি নতুন তাই ওনাকে ঠকিয়ে দিয়ে চলে গেলেন, কিন্তু কোথাও না কোথাও তো জবাবটা দিতে হবে, উপরওয়ালার কাছে তো জবাবটা দিতে হবে। তো এটা ঠিক নয় অ্যাকচুয়ালিতে, মানে এভাবে একটা উল্কা সিনেমা হল তো নয়, হয়তো নানান জায়গায় নানান মানুষ নানানভাবে হচ্ছে, তো এটা ঠিক নয়, একদমই ঠিক নয়। বরবাদের সাথে এই জিনিসটা ঠিক হচ্ছে না। আর এইটার কথা বলাতে উনি লগ্নি ফেরত পাচ্ছেন না, এ ধরনের মন্তব্য করা খুবই ভুলভাল কথা অ্যাকচুয়ালিতে আমার মনে হয়, তাই না? তো আমার এটা মানে পার্সোনাল ওপিনিয়ন যে উনি লগ্নি ফেরত পাচ্ছেন কি পাচ্ছেন না, এটা অ্যাকচুয়ালি বক্তব্য নয়। অ্যাকচুয়াল বক্তব্য হচ্ছে উনি ঠকছেন প্রতিনিয়ত প্রতিবারে, এবং উনি এরপরে যদি বলেন যে আমি আর সিঙ্গেল স্ক্রিনে ছবি দেবো না, তাহলে তো সেটা সিঙ্গেল স্ক্রিনের জন্য ক্ষতি, এবং মাল্টিপ্লেক্স ছবি দিয়ে ব্যবসা করতে পারবে না। একে অপরের পরিপূরক, এটা তো বুঝতে হবে। ইন্ডাস্ট্রিটাকে আস্তে আস্তে গ্রো করতে গেলে তো সিঙ্গেল স্ক্রিন মাল্টিপ্লেক্স সবাইকে একসাথে একত্রিত হয়ে লড়তে হবে। তা আপনাদের লাভবান হওয়ার জন্যেই তো একটা বরবাদের মতন ছবি নির্মাণ করা হয়েছে, নাকি শুধু একা টাকা কামানোর জন্যে মেহেদী হাসান হৃদয় এরকম ছবি বানালেন বা ইয়ে শাহরিন আক্তার সুমি এরকম ছবি বানালেন? এটা তো একা কেউ টাকা কামায় না, সিনেমা এমন একটা জায়গা না এটাতে কেউ একা টাকা কামায় না, সবাই মিলে সম্মিলিত ওয়েতে টাকা কামায়, তাই না? তো তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে ব্যাপারে। আর কি বলবো, মানে নোংরামি চলছে চরমভাবে।